আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে আর একটা ভিডিও নিয়ে। তো আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা আমার ভিডিওর সাথে আছেন, আশা রাখছি ফুল ভিডিওটা ওয়াচ টাইম করবেন, একটু হলেও আপনাদের কাছে ভিডিও কোনো অংশ ভালো লাগবে। রান্নার আইটেম দেখে বুঝতে পারছেন, তো আজকে বাসায় অনেক মেহমান আছে, তো মেহমানের জন্য রান্না করছি। তো এখানে হচ্ছে 3 কেজি গরুর মাংস ছিল, সাথে আলু দিয়ে কষিয়ে গরুর মাংসটাকে রান্না করছি। আর হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করছি ইন্ডাকশান চুলায়। আর অপর পাশের চুলা হচ্ছে মুরগি রান্না করব। এখানে হচ্ছে দুইটা দেশি মুরগি ছিল, বড় বড় সাইজের দেশি মুরগি দুইটা রান্না করছি। তো দেশি মুরগি রান্না করার জন্য প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালো করে। মশলাটাকে কষানোর পর তারপর হচ্ছে মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটাকেও ভালো করে মশলার সাথে এখন কষিয়ে নেব। তার আগে ভালো করে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পর তারপর হচ্ছে ঢাকনা মোড়া দিয়ে দিব। কোনো রকমের পানি না দিয়ে ভালো করে মুরগিটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। কষানোর পর তারপর হচ্ছে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। বেশি একটা পানি দেব না, কারণ এটা ঝোল করে রান্না করব না, এটা একটু ভুনা ভুনা টাইপের থাকবে, তাই এখানে পানির পরিমাণ কম দিয়েছি। তারপর এখন ঢাকনা মোড়া দিয়ে চুলার আঁচটা একদমই মিডিয়াম করে দিয়েছি। তারপর হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। গ্রাম থেকে আনা হয়েছে লতিগুলি, অনেক সুন্দর ছিল। তো নর্মালি ঢাকায় যে লতি পাওয়া যায় ওই লতিটা খেতে বেশি একটা মজা লাগে না, তবে গ্রামেরটা খেতে বেশি মজা লাগে। তারপর হচ্ছে এখানে সরিষা বাটা দিয়েছি। সরিষা বাটা দিয়ে লতি রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। আর চিংড়ি মাছ দিয়েছি, গুঁড়া চিংড়ি। তারপর সরিষা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর তারপর হচ্ছে লতিগুলি দিয়ে দিচ্ছি। আর এই লতিগুলি যেহেতু কুটে তারপর গ্রাম থেকে আনা হয়েছে, তাই একটু কালা কালা হয়ে গিয়েছে, একদিন আগে কাটা হয়েছে তাই। তো এখন সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তারপর হচ্ছে লতিটার মধ্যেও ঢাকনা মোড়া দিয়ে দিব। আর এগুলি হতে বেশি সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু এই লতিগুলি একদমই চিকন ছিল আর দেশি লতি। যারা আমার ভিডিওর সাথে আছেন, এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ ফ্রাই করে নিচ্ছি। অলরেডি লতি রান্না হয়ে গিয়েছে। অফ ক্যামেরার মধ্যে লতি, গরুর মাংস, তারপর হচ্ছে লাউ ডাল রান্না করে নিয়েছি।
তো সব কিছু তো আর ভিডিওর মধ্যে শেয়ার করা সম্ভব না, কারণ বাসায় মেহমান আছে, অনেক তাড়াহুড়া করে রান্না করছি। আর রান্নার আইটেম যেহেতু অনেক বেশি করে, আর হতেও বেশি সময় লাগবে, আর ভিডিও বানাতে আরও বেশি সময় লেগে যায়। তারপরে একটু একটু করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো চিংড়ি মাছটাকে ভাজার পরে তারপর হচ্ছে এখানে সরিষা ইলিশ রান্না করব। তো আজকে হচ্ছে দুইটা বড় বড় সরিষা ইলিশ রান্না করছি। সরিষা ইলিশ রান্না করার জন্য ফার্স্টে হচ্ছে সরিষার তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে সরিষা আর হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখেছিলাম, তো ওইটা দিয়েছি পরিমাণ মতন সরিষা বাটা, হলুদের গুঁড়ো 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়েছি। মরিচের গুঁড়ো কম দেওয়ার কারণ যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি তাই ব্লেন্ডার করে। আর হচ্ছে পরিমাণ মতন লবণ দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর একটু পানি দিয়েছিলাম। ভালো করে মশলাটাকে কষানোর পর তারপর হচ্ছে মাছগুলি দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলি প্রত্যেক দুইটা মাছ ছিল, দুইটা মাছই। আর সরিষা ইলিশ রান্না করলে বড় বড় মাছ দিয়ে রান্না করলে খেতে বেশি মজা লাগে ছোট ইলিশের থেকে। আর ইলিশ মাছগুলি অনেক বড় বড় সাইজের ছিল, 1.5 কেজি প্লাস হবে এরকম ছিল। দুইটা মাছের মধ্যে ডিম ছিল। তো মাছটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর যত বেশি কষানো হবে ততই খেতে বেশি মজা লাগবে। ভালো করে কষানোর পর পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি মাছটাকে সিদ্ধ হওয়ার জন্য। তারপর হচ্ছে সুন্দর করে এখন লাড়া দিয়ে তারপর হচ্ছে ঢাকনা মোড়া দিয়ে দিব। আর এভাবে সরিষা ইলিশ রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমাদের কাছে অনেক ভালো লাগে সরিষা ইলিশ খেতে। তারপর হচ্ছে সুন্দর করে লাড়া দিয়ে ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। আর এখন চুলার আঁচটা হাইটে করে দিচ্ছি, যেহেতু বলক আসবে তাই বলক আসা পর্যন্ত। আর এখানে হচ্ছে চিংড়ি মাছটাকেও রান্না করে নিচ্ছি অফ ক্যামেরার মধ্যে ভালো করে কষিয়ে পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। এখন দুই পাশে দুটা তরকারি রান্না হচ্ছে। তো চিংড়ি মাছের তরকারিটাও মোটামুটি হয়ে আসছে। সুন্দর করে এখন লাড়া দিয়ে দিচ্ছি। লাড়া দিয়ে তারপর হচ্ছে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। যখন তরকারিটা হয়ে যাবে তখন এই ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে নামায় নিব। আর চিংড়ি মাছের সাইজগুলো বড় বড় সাইজেরই ছিল। তো এখন ধনিয়া পাতাটা দিয়ে হালকা করে একটু লাড়া দিয়ে তারপর ধনিয়া পাতাটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তারপর হচ্ছে সব রান্না ডান। তো আজকে দুপুরের খাবার ছিল পোলাও ভাত, সাথে গরুর মাংস, তারপর হচ্ছে দেশি মুরগি, আর হচ্ছে চিংড়ি মাছ, লাউ ডাল, সরিষা ইলিশ, শসা, লেবু। আর দুপুরের খাবার সব একসাথে সার্ভ করে দিয়েছি। এখন সবাই একসাথে খাবে। প্রথমে পুরুষরা খাবে, তো পুরুষদের জন্যই বেড়েছি, এখন ওনারা খেয়ে নেবে। তারপর হচ্ছে ওনাদের খাওয়ার পরে হচ্ছে, আর আজকের ওয়েদারটা ছিল ঠান্ডা ঠান্ডা, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে খাবার খেতে কিন্তু ভালোই লাগে। তো আজকে সবাই মজা করে খেয়েছে। আর এখন পুরুষরা খাওয়ার পরে মহিলারা বসেছে, তো এখন মহিলারাও খেয়ে নিচ্ছে। আজকের ভিডিওটা দেখে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আবার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।